আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ওবার সম্মানিত দর্শক শ্রোতা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন শুনছেন আল জামিয়াতুল মাহমুদিয়া টিকুরপুর মাদ্রাসার পক্ষ থেকে সবার প্রতি রইল আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার টিকরপুর গ্রামে ইছামতি নদীর তীরে উনিশশো একানব্বই সনে গড়ে উঠেছে এই মাদ্রাসাটি উলুম দেওবন্দির মুফতি হজরত আকদাস মুফতি মাহমুদ হাসান গাঙ্গি রহমাতুল্লাহি আলাই নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এই মাদ্রাসার উল্লেখ্য বাংলাদেশে এই একটিমাত্র মাদ্রাসা যা হজরত রহমাতুল্লাহি আলাই নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন হজরত রহমাতুল্লা আলাই এর খলিফা ও মোজাজ মুফতি মোহাম্মদ জাকির দামাত বারাকাতহুম এর তত্ত্বাবধানে পরিচালিত এ মাদ্রাসাটি দিনের প্রচার প্রসার ও হিফাজতের লক্ষ্যে প্রতিষ্ঠালগ্ন থেকেই দিনের বহুমুখী খিদমত আঞ্জাম দিয়ে আসছে প্রশিক্ষণপ্রাপ্ত সাতচল্লিশ জন শিক্ষক মণ্ডলীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে মক্তব, নাজেরা হিফস ও কিতাব বিভাগের জামাত পর্যন্ত প্রতি বছর প্রায় সাতশো জন ছাত্রকে ডি শিক্ষা প্রদান করে আসছে ছাত্রদের মাঝে আকর্ষণীয় ভঙ্গিতে দিনের দাওয়াত পেশ করার যোগ্যতা সৃষ্টির লক্ষ্যে সদক্ষ শিক্ষকদের তত্ত্বাবধানে সাপ্তাহিক বক্তৃতা প্রশিক্ষণ মজলিসে আরবি ও বাংলা ভাষায় সময় উপযোগী বিষয়ে ছাত্ররা বক্তৃতা করে থাকে লেখনির মাধ্যমে দিনের বিষয়াবলী তুলে ধরার প্রশিক্ষণের জন্য বাংলা ও আরবি ভাষায় সাহিত্য চর্চার মাধ্যম হিসাবে ছাত্রদের রচিত লেখায় আল মাহমুদ নামে দুটি দেয়ালিকা নিয়মিত বের হয়ে থাকে মাদ্রাসার ছাত্র শিক্ষক ও যে কোনো পাঠকদের জন্য বিভিন্ন শাস্ত্রের বিভিন্ন কিতাবাদি সমৃদ্ধ একটি কুতুবখানা রয়েছে তাছাড়া আল মাহমুদ ছাত্র পাঠাগার নামে বক্তৃতা ও লেখনী চর্চার সহায়ক গ্রন্থ বাংলা সাহিত্য চর্চার জন্য রয়েছে স্বতন্ত্র আরেকটি পাঠাগার কোমলমতি শিশুদের দীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে জামিয়ার তত্ত্বাবধানে পরিচালিত স্বতন্ত্র একটি বোর্ড রয়েছে আল মাহমুদ কিন্ডারগার্ডেন বোর্ড নামে দু হাজার সন থেকে তা পরিচালিত হয়ে আসছে দু হাজার বিশ সাল নাগাদ এ বোর্ডের অধীনে সাতানব্বইটি অনাবাসিক কিন্ডারগার্টেন প্রতিষ্ঠিত হয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত প্রায় তিনশো জন সদক্ষ শিক্ষক মণ্ডলীর নিবিড় যত্নে দশ হাজার শিশু শিক্ষার্থী এ বোর্ডের অধীনে লেখাপড়া করছে এই মাদ্রাসার অধীনে পরিচালিত সাতটি অনাবাসিক বালিকা শাখাও রয়েছে যেগুলোতে প্রায় এক হাজার ছাত্রী দিনই এলএম অর্জন করছে মাদ্রাসার ছাত্র শিক্ষক ও কর্মচারীদের জন্য বোর্ডিং হতে দৈনিক প্রায় সাত শতজনের তিন বেলা খাবার রান্না করে পরিবেশন করা হয় গত তেসরা সেপ্টেম্বর দু মাদ্রাসার মূল ক্যাম্পাসে সাত হাজার বর্গফুটের একটি শিক্ষা ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে জুম মিটিং অ্যাপসের মাধ্যমে মাদ্রাসার মুশিরে আলা হজরত মাওলানা ইব্রাহিম পাণ্ডুর দামাতবারহুম উক্ত ভবনের নির্মাণ কাজের উদ্বোধনী দোয়া করেন সময়ের প্রয়োজনকে সামনে রেখে মাদ্রাসার প্রকাশনা বিভাগ বিভিন্ন সময়ে বিভিন্ন পুস্তক পুস্তিকা লিফলেট পোস্টার ফেস্টুন ইত্যাদি প্রচার করে থাকে বিশেষ করে আকাবিরদের মূল্যবান সিহত ফেরকায় বা তেলার মুখোশ উন্মোচন ইত্যাদি বিষয়ক বৈপত্র প্রকাশ করা হয়। এই মাদ্রাসার জন্য হদ্রত মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহী রহমা তুল্লাহ আলাই এইভাবে দোয়া করেছেন। বিইসমিহী তাহালা হা্যামি দাউওয়া মুসদ্লী আওওয়া মুসাল লিমা। আল্লহ তাবা রকাওয়া তাহালা তারাক আত ফরমায়ে। আওর দূর দূর উস্কা ফয়েন্স পঁছায়ে। اور حلال روپیہ سے مدد فرمائے اور حرام روپیہ سے پوری پوری حفاظت فرمائے فقط والسلام العبد محمود غفر الحو بیس گیارہ چودہ سو پندرہ ہجری